দাদু ভাই, এ দাদু ভাই এদিকে আয়, কিছু খাওয়া দাওয়া করে যা। হ্যাঁ এরকম করে কি থাকবি? হ্যাঁ কত বেলা হয়ে যাচ্ছে, একটু খাওয়া দাওয়া করে যা।
ওরা খাওয়া দাওয়া করবে নাকি না? হ্যাঁ বাড়া গরমে নেওয়া আমি পাচ্ছি না তা না না, হ্যাঁ এখন খাওয়া দাওয়া করতে হবে, বালি খাওয়া দাওয়া ভালো করে না। হ্যাঁ
কি রে এখন খাবি না পরে খাবি বলতো?
ও তোমার বালি খাবার আমি খাবো না। হ্যাঁ সকালবেলা শুধু একটু বাসি রুটি আর বেলা একটু শাক, হ্যাঁ এরকম খাজা কেউ খায় বলতো?
কি হলো রে? হ্যাঁ কোনো কথার উত্তর নেই।
নেওড়া হ্যাঁ মনে হচ্ছে কানেও কিছু একটু কম শুনে নেওড়া।
এই যে তুই যদি না খাস ঠিক আছে, এখানে আমি ঢেকে রাখলাম, তুই কখন খাস খাস।
নেওড়া হ্যাঁ বাড়া সব কথা বাড়া বাঞ্চন নেওড়া। হ্যাঁ বাড়া ঘরে একটা নেওড়া, হ্যাঁ একটা ফ্যান লাগানোর মতো মুরুদ নেই নেওড়া। হ্যাঁ কিসের একটু বাড়া ভালো করে একটু খাওয়া দাওয়া করে একটু ঘরে একটু রেস্ট নিবো নেওড়া, ফ্যানটা ছেড়ে দিয়ে নেওয়া তা না নেওড়া। হ্যাঁ কোনো একটু ফ্যান ট্যানও আনে না। হ্যাঁ বালের একটা ফ্যানের দাম কত হবে নেওড়া? হ্যাঁ বাড়া হবে বাড়া 2-3 হাজার টাকা, তা আনে না নেওড়া। হ্যাঁ বাড়া এত বড় কিপটে আমার দাদু দু নেওড়া। হ্যাঁ বাড়া এরকম করে কি আর ভালো লাগে? হ্যাঁ বাড়া গরমে ইচ্ছে করছে না নেওড়া, গায়ে যে চামড়াটা আছে না সেটা বাড়া ছিঁড়ে দিই নেওড়া। হ্যাঁ না এরকম করে থাকা যাবে না, হ্যাঁ যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ এরকম করে থাকতে থাকতে না নেওড়া আমার সাথে গরম হয়ে যাচ্ছে, এরকম করে আবার সহ্য করা যাবে না নেওড়া। হ্যাঁ যে কোনো একটা হ্যাঁচো হ্যাঁচো করতে হবে আজকে।
কি রে দাদু ভাই, হ্যাঁ এখানে এরকম করে কেন বসে আছিস বলতো? হ্যাঁ যা খাওয়া দাওয়া একটু করে আয়।
খাওয়া দাওয়া করতে বলতে হ্যাঁ মানে গরমে ঘরে থাকা যাচ্ছে না, তুমি খাওয়া দাওয়া করতে বলতো? হ্যাঁ
কেন রে? হ্যাঁ গরম কি আবার দেখা যায় নাকি? হ্যাঁ গরম লাগছে তোকে? আমাকে তো বেশ ভালোই লাগছে।
হইতে হইতে হ্যাঁ তোমার মতন আমি কিপটে মানুষ আমি দেখিনি। হ্যাঁ একটা ফ্যান নিয়ে আসতে পারো না? হ্যাঁ ঘরে একটা ফ্যান নেই, সবার বাড়িতে বাড়িতে ফ্যান আছে, আমার বন্ধুর বাড়িতে ফ্যান আছে, হ্যাঁ শুধু আমার বাড়িতে ফ্যান নেই একটা।
আহা দাদু ভাই এই বছরটা এরকম করে যাক বুঝলি তো, হ্যাঁ সামনের বছর এসি নিয়ে নিবো বুঝলি তো।
বড় বাল হয়ে গেছে না। হ্যাঁ এসি নিবে। হ্যাঁ এবার এসিতে একটা দাম কত তুমি জানো? হ্যাঁ 30-40 হাজার টাকা, একটা 2000 টাকা দিয়ে ফ্যান আনার মূল নিই, সে আবার নিবে এসি। হ্যাঁ
আহা দাদু ভাই এরকম করে কেউ রাগ করে বলতো? হ্যাঁ একটু তো গরম লাগছে না। হ্যাঁ যা তুই খেয়ে নে, যা খেয়ে দিয়ে আবার স্কুলে যাবি তো।
ও নেওয়া আমি কোথাও যাবো না। হ্যাঁ বাড়িতে যতদিন তুমি ফ্যান নিয়ে আসছো না আমি স্কুলে যাবো না, খাবো না নেওয়া। হ্যাঁ এরকম করে থাকবো আমি।
না দাদু ভাই তোর সাথে আর মনে হচ্ছে তর্ক করে পাবো না বুঝলি তো। হ্যাঁ যাই একটু তাড়াতাড়ি একটু বাজারে চলে যাই।
ওই তুমি বাজারে চলে যাও। হ্যাঁ তোমার বালের বাজার করে নিয়ে আসো, আর আমাদের কি খাওয়া পচা ফুলকপি আর আলু।
ও তোর সাথে আর কে ফালতু তর্ক করে বলতো?
নেওয়া এরকম মতন বাড়া ফ্যামিলিতে বাড়া আমি জন্ম নিয়েছি না। হ্যাঁ নেওয়া তো ফ্যামিলি, হ্যাঁ বাড়া একটা ফ্যান নিয়ে যেতে পারি না।
তাই তো লেওড়া, হ্যাঁ বাড়া একটু গরমটা আজকে মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ কিন্তু আমার কাছে তো অত টাকাও নেই। হ্যাঁ 2000 টাকা না হলেও একটা ফ্যান লাগবে। হ্যাঁ কিন্তু আমার কাছে তো টাকাও নেই, কি করা যায় এখন? যাই একটু বাজারের দিকে, যদি কিছু কম দামে সস্তায় সেকেন্ড হ্যান্ড ফ্যান পাই নিয়ে আসবো বল।
ওই তোমার সেকেন্ড হ্যান্ড ফ্যানে তুমি নিয়ে আসো, তোমার বালের সেকেন্ড হ্যান্ড ফ্যান আমি ভেঙে দিব তুমি নিয়ে আসলে।
এই লেওড়া চাচা নাতিটা আবার শুনে ফেলেছে। হ্যাঁ যাই তাড়াতাড়ি বাজারে চলে যাই।
না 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 এরকম করে মন যেতে হবে না। হ্যাঁ বাড়া বাড়ি থেকে বাড়া চলে যাবো। হ্যাঁ নেওয়া চুতা। আরে ফাটা, হ্যাঁ তুই এরকম করে বাড়িতে কেন আছিস বলতো? হ্যাঁ এত গরমে কেউ বাড়িতে থাকে বলতো? বোকা তো। হ্যাঁ তুই এই সময় হ্যাঁ কি ব্যাপার বলতো? আর কি বলবি রে? হ্যাঁ বাড়িতে এবার একটা ফ্যান ছিল লাউড়া, হ্যাঁ এত গরমে কি আর বাড়িতে থাকা যায়? হ্যাঁ ফ্যানটা আবার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ বাবাকে বললাম যে তুমি ফ্যানটা একটু ঠিক করে নিয়ে আসো তো, তা না। হ্যাঁ বোকা তো, হ্যাঁ তোর ঘরে তো একটু ফ্যান আছে, বাড়া নষ্ট তো হলো। হ্যাঁ আমাদের ঘরে তো বাড়া কোনো ফ্যানই নেই। হ্যাঁ তাহলে তো দাদুকে বল একটা ফ্যান নিয়ে আসবে, নতুন ফ্যান। ওই তো বোকা দাদা থাম, হ্যাঁ আমাদের বাড়ির লোককে না তুই বোঝাতে পারবি না বুঝলি তো। হ্যাঁ আজকে সকালে বললাম আর আমার কথা না শুনে দাদু চলে গেল বাজারে, আর বলতে নাকি গরম একটু হলে লাগছে না দাদুকে।
কি বলিস রে, হ্যাঁ তো দাদুকে একটু গরম লাগছে না? না না ওসব কথা ছাড়, তুই কেন এলি বলতো? আর কি করবি রে, হ্যাঁ এই সময় তো আসতে হবে বুঝলি, হ্যাঁ বাড়িতে বসে কি আর থাকা যায়, ফ্যানটাও নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িতে একটু হাওয়া খাবো ঘরে ঢুকে, হ্যাঁ তা না, হ্যাঁ এখন চল একটু ঘুরে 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 আসি। আর না আমরা কোথায় ঘুরতে যাবি? হ্যাঁ বাড়ি এইরকম গার পাতা গরমে বাড়ি কেউ কি ঘুরতে যায় বলতো? আরে চল না বাড়ি থেকে আগে বের হই, হ্যাঁ কোথাও গাছের ছায়াটা এবার একটু বসে আড্ডা টাড্ডা মারবো বুঝলি তো, চল। চল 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 বাড়া, হ্যাঁ বিড়ি নিয়ে এসেছিস তো? আরে হ্যাঁ হ্যাঁ বিড়ি নিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল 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 বাড়া, হ্যাঁ এরকম করে আবার থাকবোই না বাড়িতে, বাড়া যতদিন ফ্যান নিয়ে না আসে না, হ্যাঁ নেওয়া আমি বাড়িতে যেত না বাড়া, হ্যাঁ ওইখানে বাড়া থেকে দেবো বাড়া বিড়ি খেয়ে খেয়ে। আরে আগে চল তো, হ্যাঁ এরকম করে কথা বাড়ালে কি হয় বলতো, তাদের চল আগে। বাড়া চল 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 বাড়া, হ্যাঁ এক মুহূর্ত আর এখানে থাকবো না বাড়া, হ্যাঁ বাড়া এরকম গরমে কেউ থাকে বাড়িতে? চল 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 তোরে দে না বাড়া। হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
এই লেওড়া হ্যাঁ সকাল থেকে বাড়া এখানে বসে আছে, হ্যাঁ কোনো খরিদ্দারের পাত্তা নেই, হ্যাঁ এইরকম করে থাকতে থাকতে বাড়া হ্যাঁ ছাটা বাড়া গরম হয়ে যাচ্ছে লেওড়া, হ্যাঁ এমনিতে বাড়া গরমের দিন, হ্যাঁ আর লেওড়া আমিও একটা বোকাচোদা, হ্যাঁ বাড়া এই গরমের দিনে কেউ বাড়া চা খায়, হ্যাঁ বাড়া চায়ের দোকানটা মনে হচ্ছে ওড়ে দিতে হবে, হ্যাঁ বাড়া শুধু সকাল থেকে শুধু মাছই আমি খেতে যাচ্ছি, হ্যাঁ কোনো কাস্টমারের কোনো নামগন্ধই নেই, হ্যাঁ দেখি তো বাড়া একটু আমার পিছন দিকে ঘুরে, হ্যাঁ এদিকে যদি কোনো কাস্টমার টাস্টমার আসে। এই তো দেখি লেওড়া, হ্যাঁ আজকে মনে হচ্ছে কোনো ব্যবসাই হবে না, হ্যাঁ আজকে বাড়ি চলে যেতে হবে, হ্যাঁ এইরকম করে কি আর ব্যবসা করার কি মন থাকে, হ্যাঁ যদি কোনো কাস্টমার টাস্টমার না আসে না, আজকে মনে হচ্ছে এরকম করে আর ব্যবসা ট্যাবসা হবে না, হ্যাঁ বাড়ি চলে যেতে হবে। বালের ব্যবসা ধরেছি একটা লেওড়া চোদা, হ্যাঁ চাও বাড়া কেউ খেতে চায় না এখন, হ্যাঁ ধর বাল, হ্যাঁ ভালো লাগে না লেওড়ার। এমনিতে লেওড়া হ্যাঁ পড়েছে গরমকাল, হ্যাঁ লেওড়া এই গরমে বাঁচি না, তার মধ্যে লেওড়া কোনো কাস্টমার নেই, হ্যাঁ এইরকম গরমে আবার কে চা খাবে, হ্যাঁ
এই দেখ রে ফাটা, হ্যাঁ দেখ গরমকালে বাড়া কেউ চা খেতে চায় না, দেখ কাকুটা কিরকম করে দাঁড়িয়ে আছে। ও না কাকু তো থাকতো না, হ্যাঁ নিজেরটাই আগে বাড়া ছিপলতে দাবা।
এই তো লেওড়া বাড়া কাস্টমার পেয়ে গেছি, হ্যাঁ আসো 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 বাচ্চারা চা খাবে তো, হ্যাঁ 2 টাকা করে, 2 টাকা করে, 5 টাকার চায়ের দাম 2 টাকায় দিয়ে দিচ্ছি, আসো আসো চা খেয়ে যাও।
নেওয়া তা খাবে, হ্যাঁ বাড়া এরকম গরমে আমি বাতি না নেওয়া, হ্যাঁ ভিতরটা বাড়া জ্বলে যাচ্ছে তা না বাড়া, হ্যাঁ এখন বাড়া চা খেতে হবে, নেওয়া চা তোর বাড়া তোর পোঙায় ধান নেওয়া।
এই এসব কথা তোমরা কি বলছো, হ্যাঁ আমার পোঙায় ঢালবো মানে, হ্যাঁ যাও যাও, যাও 1 টাকা করে দিয়ে দেবো, এক কাপ চা 1 টাকা করে নিয়ে এসো, আসো আসো, আসো চা খেয়ে যাও।
না না কাকু আমরা এখন চা খাবো না, আমাদের মুড আজকে অফ আছে বুঝলি তো, হ্যাঁ আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, গরমে বাড়িতে থাকা যাচ্ছে না তো তাই জন্য এক জায়গায় ঘুরতে যাচ্ছি।
আসো না বাবা, আসো না, আসো না বাবা, চা খেয়ে যাও, 1 টাকা করে দেবো তো বললাম তো, আসো আসো না বাবা, আমার সকাল থেকে বহনি হয়নি তো।
বোকা হ্যাঁ বা তোর বউ নিয়ে আমি পোঙা মাইন নাও না, এই বালতি চলবি, হ্যাঁ নেওয়া এর কথা শুনি না তো নেওয়া, হ্যাঁ তাদের চল তো বাড়া কোথায় যাবি? হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ এখন কি হবে, হ্যাঁ তাহলে কি আজকে কি আমার বনি টনি কিছু হবে না? হ্যাঁ
শুন বাবা, হ্যাঁ একটা কিন্তু ভালো জায়গায় নিয়ে যাবে কিন্তু, হ্যাঁ যেখানে বাড়া একটু ঠান্ডা ঠান্ডা আছে বুঝলি তো, হ্যাঁ নাহলে কিন্তু বাড়া তোর কিন্তু সেটা গরম করে দেবো না, হ্যাঁ যদি বাড়ির থেকে ওইখানে বেশি গরম হয়। আরে না না চল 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 না লাউড়া, হ্যাঁ তা একটু যাই আগে।
আরে বাচ্চাগুলো, হ্যাঁ তোমরা 2 কাপ চা খেয়ে যাও বুঝলে তো, হ্যাঁ 1 টাকা দিয়ে যাও, কবে ওকে বনিটা হয়ে যাক বাচ্চারা।
এই নেওয়া দেখছি, হ্যাঁ বাড়া গা ফেটে দিচ্ছি না তো, হ্যাঁ দূর বল চল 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 চল।
যাক লেওড়া, হ্যাঁ চলে গেল, হ্যাঁ বাড়া মনে হচ্ছে আজকে আমাদের চাপাতি আর চিনির টাকাটাই উঠবে না, হ্যাঁ আর আমার হাজিরা তো দূরের কথা। এখন আমি কি করি, হ্যাঁ তলপি তুলপা নিয়ে কি বাড়ি চলে যাবো, হ্যাঁ আর বাড়িতে গিয়ে তো আবার গিন্নির কথা শুনতে হবে, হ্যাঁ মনে হচ্ছে রাজমিস্ত্রি কাজটাই করতে হবে, হ্যাঁ তাছাড়া আর কোনো উপায় নেই, যাই বাড়ি চলে যাই, আর কি করে যাবে, হ্যাঁ গিন্নির বাড়িতে একটু বকানি খাই, আর তাছাড়া আর কি আছে, বালের জীবন লেওড়া।
এই দেখ ফাটা, হ্যাঁ কত সুন্দর জায়গা বল, হ্যাঁ এখানে বল একটু রেস্ট করলে বল কত সুন্দর ভালো লাগবে, হ্যাঁ বাড়ির থেকে কত সুন্দর জায়গাটা বল।
নেওড়া তোদের ভাই হ্যাঁ নেওড়া বাড়া এখানে শুধু একটা গাছে আছে নেওড়া তার মধ্যে নেওড়া কোনো ছায়া টায়া কিছু নেই বাড়া এরকম রোদে গিয়ে নেওড়া এখানে বসে থাকবো হ্যাঁ নেওড়া বোকাচোদা তোর মাথা কি তার তোর কি কাদা কাদা কেটে নাকি নেওড়া হ্যাঁ? এই মা এসব কথা কেন বলছিস হ্যাঁ? আমার মাথা তারা কেন কাটা যাবে বলতো হ্যাঁ? ওই গাছের তলাটা একটু যে বসি বুঝলি তো ওখানে ভালো ছায়া আছে নেওড়া হ্যাঁ তোর চোখে কি বড় ছানি পড়েছে নেওড়া হ্যাঁ বাড়া ওই গাছের তলা বাড়া কোথায় ছায়া হ্যাঁ নেওড়া চোদা এ মামা আছে তো আছে আছে বোকাচোদা হ্যাঁ আমার সাথে কি তুই মস্করা করছিস নেওড়া হ্যাঁ? এমনিতে নেওড়া কিন্তু আমি কিন্তু গরমের জ্বালা কিন্তু বাঁচি না নেওড়া হ্যাঁ তার মধ্যে তুই বাড়া এই জায়গায় নিয়ে এলি কেন বলতো হ্যাঁ বাড়া একটা ফাঁকা বাড়া শুনছন মাঠে নিয়ে এলি তুই। আরে বাড়া তুই রেগে যাচ্ছিস কেন হ্যাঁ? চল অন্যদিকে তো একটু, অন্যদিকে তো একটু ভালো জায়গা থাকতে পারে নাকি নেওড়া তোর সাথে বাড়া ঘুরে আসাটা নেওড়া আমার দোষ হয়েছে নেওড়া হ্যাঁ নেওড়া আমি বাড়িতে ছিলাম খুব ভালো ছিলাম নেওড়া হ্যাঁ বাড়া এরকম রোদে বাড়া শুধু বেকার বেকার আসলাম তোর সাথে। আরে শোন না শোন না চল না অন্য জায়গায় যাবি বুঝলি তো হ্যাঁ তাও বাড়িতে যাবো না নেওড়া হ্যাঁ বাড়িতে খুব গরম রে হইতে বোকাচোদা হ্যাঁ আমি বাড়ি চলে যাচ্ছি নেওড়া হ্যাঁ বাড়া তোর সাথে আর কোনোদিন বাড়া ঘুরতে আসবো না হ্যাঁ তুই বাড়া বন্ধু না নেওড়া হ্যাঁ তুই শত্রু নেওড়া হ্যাঁ এমনিতে আমি গরমে পাচ্ছি না তার মধ্যে লেওড়া তুই আমার সাথে মস্করা করছিস নেওড়া চোদা। আরে তুই আমাকে ভুল বুঝছিস তো হ্যাঁ আমি তোকে আরো অন্য জায়গায় নিয়ে যাবো তো হ্যাঁ আমার কাছে খুব ভালো ভালো জায়গা আছে তুই আমাকে ভুল বুঝছিস বুঝলি তো হইতে বোকাচোদা হ্যাঁ আমার সাথে আর বড় মস্করা করবি না কিন্তু হ্যাঁ নাহলে বড় এখন তো ছাতাটা কিন্তু গরম করে দেবো নেওড়া চোদা হ্যাঁ। আরে আমার কথাটা শুনতো আগে নাকি তুই বোকাচোদা হ্যাঁ না আমার সাথে আর কথা বলবি না নেওড়া আমি চললাম বাড়িতে নেওড়া হ্যাঁ আমাকে আর একটু টাকা কি করবি না বোকাচোদা আমি চললাম বাড়িতে। আরে শোন না শোন না এই লেওড়া এটা কি হলো হ্যাঁ বাড়া এরকম করে কেন চলে গেল হ্যাঁ ফাটার আবার কোনো মাথা তাতুর কাটা গেল নাকি হ্যাঁ এটা তো শুধু ওকে আমি স্যাম্পল গেলাম হ্যাঁ আরো অন্য জায়গায় নিয়ে যেতাম হ্যাঁ কি ফাটা আমাকে এইরকম কথা বললো হ্যাঁ আমার সাথে নাকি বন্ধুত্ব রাখবে না হ্যাঁ এটা আবার কি হয়ে গেল হ্যাঁ যাই লেওড়া হ্যাঁ আমি আবার একা একা এখানে কি করবো হ্যাঁ আমিও বাড়ি চলে যাই। লেওড়া কি থেকে কি হয়ে গেল লেওড়া আমি নিজেও বুঝতে পারলাম না।
ও বাবা যা গরম পড়েছে হ্যাঁ এরকম গরমে কেউ রান্না টান্না করতে পারে হ্যাঁ এরকম গরমে তো আমি ভাবছিলাম একটু শুয়ে থাকবো হ্যাঁ তা না এখন রান্না করতে হবে। আর আমি তো পেয়েছি বাজার হ্যাঁ আমাকে কিছু এনে দিতে পারে না হ্যাঁ আর বাবা যে কখন বাজারে গেল হ্যাঁ এখন আসার কোনো নামগন্ধ নেই আমি কখন রান্না বসাবো হ্যাঁ মাও যে কোথায় গেল তোর বাবা ভাল লাগে না আর এমনিতেই গরমে জেলা তার মধ্যে আবার এত কাজকর্ম করার কি ইচ্ছে করে হ্যাঁ মনে হচ্ছে এরকম করে ঘরে থাকা যাবে না এত গরম লাগছে বাবা। ও আমাদের বাড়ির লোকগুলো এত কিপটে হ্যাঁ একটা ফ্যান নিয়ে আসার মতো টাকা হয় না হ্যাঁ আর অন্য সময় পাড়ার মাংস খাওয়ার জন্য টাকা হয় হ্যাঁ একটা ফ্যান নিয়ে আসতে পারে না আমাদের ঘরে একটা ফ্যানও নেই হ্যাঁ এরকম করে কি আর থাকা যায়?
বৌমা, ও বৌমা, বৌমা কোথায় গেলে বৌমা? হ্যাঁ বাজারে ব্যাগটাই রান্না করে রাখলাম কিন্তু।
হ্যাঁ বাবা আমি এখানে আছি এদিকে আসো।
কি হলো বৌমা? হ্যাঁ তুমি এরকম করে কেন বসে আছো? হ্যাঁ মনমরা মনমরা হয়ে কি ব্যাপার, তোমার আবার কিছু হলো নাকি? হ্যাঁ বৌমা?
আর কি বলবো বাবা হ্যাঁ এরকম গরমে কেউ রান্না করে বলো তো এত গরম পড়ে গেল হ্যাঁ আর এরকম গরমে কি থাকা যায় বলো তো আপনি কি ফ্যান নিয়ে আসতে পারেন না বাবা?
হ্যাঁ বৌমা এই গরমটা নয় একটু বেশি পড়ে গেছে, কিন্তু বৌমা হ্যাঁ হাতে হাতে তো টাকা করে কিচ্ছু নেই, তুমি তো জানো হ্যাঁ পুরোটা কোনো কাজও করতে পারে না। যদি পুরো একটু কাজ টাজ করে একটা ফ্যানটা নিয়ে আসতো তাহলে আমি খুশি ছিলাম বৌমা, কিন্তু ও কোনো কাজ টাজই করতে চায় না।
হ্যাঁ সে তো আমি জানি বাবা কিন্তু আপনি যেরকমটা ব্যবস্থা করেন না এরকম করে কি আর ঘরে থাকা যায় বলুন তো হ্যাঁ সবার বাড়িতে ঘরে ঘরে ফ্যান আছে হ্যাঁ আমাদের বাড়িতে শুধু ফ্যান নেই একটা বলো তো কেমন করে থাকা যায় এরকম গরমে কি আর বাঁচা যায় বলো তো বাবা?
আচ্ছা বৌমা ঠিক আছে, একটু দেখছি বুঝলে তো হ্যাঁ একটু যদি খরচা টরচা কম করে একটু টাকা টুকু বাঁচিয়ে যদি একটা ফ্যান নিয়ে আসতে পারি দেখি। আজকে বাজারে গেলাম অনেক দাম বুঝলে তো ফ্যানের, 1500-2000 টাকা চাই।
হ্যাঁ সে তো চাবে বাবা এত গরমে আর কি করে দেবে বলো।
আর কি করে যাবে বৌমা, হ্যাঁ যাও, আমাদের অভাবে এই সংসারে একটু রান্নাটা তাড়াতাড়ি বসে দাও বুঝলে তো, হ্যাঁ খুব ভোগ লাগছে তো।
হ্যাঁ বাবা যাই যাই, এত গরমে কি আর রান্না করা যায় বলো তো, আমাদেরও কষ্ট একটু বোঝার চেষ্টা করুন বাবা।
হ্যাঁ হ্যাঁ বৌমা আমি দেখছি তো, কালকে একটু যাওয়ার চেষ্টা করবো বাজারে বুঝলে তো, হ্যাঁ চোরাই মার্কেটে নাকি কম দামে কম দামে ফ্যান দেয় বুঝলে তো, 500 টাকাতে দিয়ে দেয়।
হ্যাঁ দেখেন আপনি যেখানে পারেন একটু নিয়ে আসার ব্যবস্থা করুন বাবা, এরকম গরমে কিন্তু থাকা যাবে না আর কিন্তু বললাম।
আচ্ছা বৌমা যাও তুমি যাও।
বললাম কি বাবা, হ্যাঁ চড়াই মার্কেট থেকে আনলেও হবে, ঠিক আছে তো? হ্যাঁ শুধু ঘুরলেই হলো, একটু হাওয়া লাগলেই হলো, এরকম গরমে কিন্তু আর বাঁচা যাবে না কিন্তু নাহলে।
হ্যাঁ হ্যাঁ বৌমা বললাম তো আমি নিয়ে আসবো তো, কালকে যাবো, যে করে হোক কালকে একটা ফ্যান নিয়ে আসবোই।
তোর না তো দাদু, হ্যাঁ বাড়া এত কিপটে তো হ্যাঁ বাড়া নাকি চোরাই মার্কেট থেকে ফ্যান নিয়ে আসবে, হ্যাঁ একটা ফ্যান কত নেয়? হ্যাঁ 2 থেকে 3 হাজার টাকা নেয়।
দাদু ভাই সংসার চালার মদ কি তুই জানিস, হ্যাঁ কত টাকা লাগে সংসারে?
ও তোমার সংসারে না আমি পোঙা মারি, হ্যাঁ বললাম না সকালবেলা, হ্যাঁ শুধু একটা পচা ফুলকপি আর পচা আলু খাওয়াও, তা নাকি সংসারে টাকা দাও অনেক।
দেখ কিন্তু দাদু ভাই এমনি কিন্তু গরম লাগছে কিন্তু, হ্যাঁ বেশি কিন্তু কথা বলবি না কিন্তু বললাম।
ও তোমার এখন গরম লাগছে? হ্যাঁ তুমি না সকালবেলা বললে যে আমাকে গরম লাগছে না।
আরে সকালবেলা একটু গরম কম লাগছে তো, হ্যাঁ তখন আমি বলছিলাম যে একটু গরম কম লাগছে, এখন তো একটু বেশি লাগছে তাই জন্য তো বলছি নাকি।
তো কালকে তুমি ফ্যান নিয়ে আসবে তো, নতুন ফ্যান কিন্তু লাগবে।
না না ওসব নতুন নতুন নেওয়া যায় না বুঝলি তো, হ্যাঁ সেখানে অনেক ভালো।
তোমার মতন কিপটে তো দাদু আমি এই পৃথিবীতে দেখিনি। হ্যাঁ
হ্যাঁ পাড়া তুই এসব কথা কি বলছিস? হ্যাঁ তো দাদু সংসার চালাচ্ছে, তোকে লজিন টজিন খাওয়ায়, হ্যাঁ তুই এসব কথা কি তুই বলছিস নাকি তো দাদুকে? হ্যাঁ
ওটা তুমি মন ভোলানো কথা কই আমার মন ভোলাতে পারবে না কিন্তু, হ্যাঁ কালকে আমার নতুন ফ্যান চাই চাই চাই। আর নাহলে কিন্তু বললাম কিন্তু, হ্যাঁ নাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে কিন্তু চলে যাবো তোমার বাড়ি থেকে, হ্যাঁ যে বাড়িতে একটা ফ্যান নেই নেওয়া তো, হ্যাঁ।
আচ্ছা দেখছি কতদূর কি করা যায়। যাও বৌমা যাও যাও যাও, একটু রান্নাটা তাড়াতাড়ি বসায় দাও না, খুব ভালো লাগছে তো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ বাবা যাই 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 যাই, আর কি করা যাবে, রান্না তো বসাতে হবে নাকি, নাহলে খাবো কি?
কালকে কিন্তু তোমাকে কিন্তু আজ অনেক কিন্তু বললাম, হ্যাঁ কালকে যদি ফ্যান আসে না তাহলে তোমাকে কিন্তু আমি বাড়ি থেকে বের করে দেবো।
আহা দাদু ভাই তুই বেশি কথা বলিস না তো, হ্যাঁ আমার মাথাটা কিন্তু এমনি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে তোর বাপটা আবার মাল খেয়ে খেয়ে আবার কোথায় কোথায় পাল্টে টাল্টে দিচ্ছে, হ্যাঁ কত আমার কাছে কমপ্লেন আছে কিন্তু।
ও তোমার বাপেরও পোঙা মারি, তোমারও আমি পোঙা মারি, নেওয়া তো দা দূর নেওয়া ভালো লাগে না, হ্যাঁ যে সংসারে নেওয়া একটা ফ্যান আনার জন্য বাড়া কেউ থাকে না। হ্যাঁ।
বাবা ও তো বাচ্চা মানুষ, ওর কথা কিছু মনে করবেন না বাবা।
না না বৌমা ঠিক আছে তুমি যাও রান্নাটা বসাও। আর এই লেওড়া চোদা গরমটা কতদিন থেকে তাকিয়ে আমি দেখছি, লেওড়া চোদা গরমটা।